খোরশেদ ভাই।
ও সাব্বির সাহেব, আপনাকে টেস্টগুলো করতে বলেছিলাম, করিয়েছেন?
জি।
সাব্বির সাহেব, আমি তো আপনাকে বলেছিলাম আপনি ট্রিটমেন্টটা তাড়াতাড়ি শুরু করে দিন, না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ আপনার ব্রেনের যে টিউমার সেটা দিনকে দিন বড় হচ্ছে।
না সেটা ঠিক আছে, কিন্তু আসলে খোরশেদ ভাই আমার একটু সময় দরকার।
এই সময়টাই তো আপনার হাতে নেই। যাই হোক, আপনার বিয়ে হওয়ার কথা ছিল, হয়েছে?
না, এই অবস্থায় বিয়ে করবো ভাই? আসলে ভাই আমার একটু সময় দরকার, বুঝছেন? আমার জীবনে তিনজন মানুষ খুব ইম্পর্ট্যান্ট। আমার প্রেমিকা, যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, ওকে আমি একটা সেটেল করে দিয়েছি আর কি, বুঝছেন? কিন্তু বাবা মাকে না এখনো বলতেই পারিনি, একটু সময় লাগবে আমার।
দেখুন, আমি শুধু একটা কথাই বলতে পারি, আপনি যত দ্রুত সম্ভব ট্রিটমেন্টটা শুরু করে দিন, না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এই পৃথিবীর মায়ায় ছুঁয়ে থাকা রোদ্দুর, এমন আপন করে তোমাকে পাবো না। এই পৃথিবীর মায়ায় ছুঁয়ে থাকা রোদ্দুর, এমন আপন করে তোমাকে পাবো না। দৃষ্টির সীমানা পেরিয়ে বহুদূর, জানি আমার আর ফেরা হবে না। কোথাও থাকবো না, হয়তো জীবনেটাই ফিরে আসবো না, ঘুড়ি শূন্যটাই কোথাও থাকবো না, আমি থাকবো না।